সৌদি বিমানঘাঁটি এবং আরামকো তেল স্থাপনার উপর ইরানপন্থী হুতিরা ড্রোন হামলা চালিয়েছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন এবং তাদের সমর্থিত সামরিক বাহিনী সৌদি আরবের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় আসির প্রদেশের একটি বিমান ঘাঁটিতে হামলা চালায়। এরপর বিশ্বের সর্ববৃহৎ তেল স্থাপনা আরামকোর উপরও নতুন করে ড্রোন হামলা চালিয়েছে তারা। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এই তথ্য জানান। তিনি বলেন, ইয়েমেনের তৈরি কাসেফ টু ড্রোনকে ব্যবহার করেছে তারা। ড্রোনটি সৌদি আরবের কিং খালিদ বিমান ঘাঁটির অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানে। একই লক্ষ্যবস্তুতে হামলা চালানোর একদিন পর নতুন করে এই হামলা চালানো হয়। জেনারেল সারিরি বলেন, ভোরে সৌদি আরবের জিজান প্রদেশের আরামকো তেল স্থাপনায় সামাদ তিন ড্রোন দিয়ে হামলা চালানো হয়। ইয়েমেনের এই সামরিক কর্মকর্তা বলেন, সৌদি আরব এবং তার মিত্ররা যতক্ষণ পর্যন্ত আগ্রাসন বন্ধ এবং অবরোধ তুলে না নিবে ততক্ষণ পর্যন্ত পাল্টা হামলা অব্যাহত থাকবে। এরপর জেনারেল সারিরি আলাদা একটি টুইটার পোস্টে জানিয়েছেন, ইয়েমেনের সামরিক বাহিনী সকাল নয়টায় কিং খালিদ বিমান ঘাঁটির উপর আরেকটি অভিযান চালিয়েছে। এই অভিযানেও কাসেফ টু কে ড্রোন ব্যবহার করা হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে ইয়েমেনের হুতি আন্দোলন এবং তাদের সমর্থিত সেনারা সৌদি আরবের বিরুদ্ধে পাল্টা এবং প্রতিশোধমূলক হামলা জোরদার করেছে। ইয়েমেন এমন এক সময় হামলাগুলো চালাচ্ছে যখন ইরাকের মধ্যস্থতায় ইরান এবং সৌদি আরব শান্তি আলোচনার দিকে এগিয়ে যাচ্ছে। সম্প্রতি কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা তাদের প্রতিবেদনে সৌদি ইরান শান্তি আলোচনার সাথে হুতি বিদ্রোহীদের হামলার সংশ্লিষ্টতা তুলে ধরে। ওই প্রতিবেদনে বলা হয়, হুতি যোদ্ধাদের ড্রোন এবং মিসাইল হামলা সইতে না পেরে সৌদি আরব অনেকটা বাধ্য হয়ে ইরানের সাথে শান্তি আলোচনা করেছে। দুই হাজার পনেরো সালে হুতিরা ইয়েমেন দখল করে, সেই সাথে সানায় নতুন সরকার প্রতিষ্ঠা করে। বিপরীতে সৌদিপন্থী হাদি এডেনে তার সমর্থক নিয়ে অবস্থান নেয়, যাদেরকে পরবর্তীতে সৌদি আরব সহায়তা করে। সৌদি আরবের নেতৃত্বে আরব কোয়ালিশন আক্রমণ চালাতে থাকে, যার ফলশ্রুতিতে ইয়েমেনে ভয়াবহ মানবিক সংকট দেখা দেয়। ধ্বংসস্তূপে পরিণত হয় ইয়েমেন, শুরু হয় দুর্ভিক্ষ। তবে আরব জোট সর্বশক্তি দিয়েও হুতিদের দমিয়ে রাখতে পারেনি। উল্টো সাম্প্রতিক সময়গুলোতে সৌদি আরবেই হামলা চালাচ্ছে হুতিরা। এখন সৌদি আরব চাইছে ইরানের সাথে আলোচনা করে হুতিদের আক্রমণ থেকে বাঁচতে। প্রিয় দর্শক, সৌদি আরবে হুতি যোদ্ধাদের ক্রমাগত আক্রমণ বাড়ানো কী ধরনের চাপ তৈরি করছে? আপনার মতামত কমেন্টে জানান। ইয়েমেন যুদ্ধ নিয়ে আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।